আমরা চলে আসলাম ডিপে গোসল করার জন্য। সো ওয়েদারটা কিন্তু জোস, এখানে অতিরিক্ত গরমও না ঠান্ডাও না। সো চলে যায় মাঠের ভিতরে, চারিদিকে অনেক পানি, আর হাঁটার জন্য একটি চিকন রাস্তা রয়েছে।
পড়ে যাবে সাবিত, আসতে হবে।
আর মাঠের ওয়েদারটাও জোস একটা ওয়েদার,
সে ওয়েদার না সাবিত,
এই এই
এই ওয়েদারে আসছিলাম।
রোদ তেমন নাই,
মাঝে ডিপ তো মনে হচ্ছে বন্ধ।
রোদ কম।
বন্ধ হয়েছে তো গিয়েছে, মানি আছে, মানি মানি ঢালবো, ডিপ ডিপ ছাড়বো, বুঝছো?
এখন দেখার ব্যাপার এটা যে আমাদের ডিপ চলছে নাকি বন্ধ।
মানে আছে নাকি তোর কাছে?
অবশ্যই বিশ টাকা।
কত আনছি? এই মানিলি?
কি এই বিশ টাকা আধা ঘন্টা দশ টাকা আধা ঘন্টা
আসসালামু আলাইকুম গাইস।
আমাদের একটা বন্ধু এনেছে বিশ টাকা।
সে বলছে
চলে আসলাম আমাদের সেই ডিপ মেশিনের কাছে। সো আমার বন্ধু রয়েছে এখানে, মানে অনেক ভিড় থাকে, বাট আমাদের ভাগ্যটা ভালো যে আজকে ভিড় নেই। সো এখানে আমাদের একটি ভাই গোসল করছে।
কাহিনী ঠাপালি
সো সবাই রয়েছে এখানে। এই পানিটা, এখানকার পানি অনেক ঠান্ডা, জোস একটা ওয়েদার। আমাদের একটা বন্ধু এখানে অলরেডি শুয়ে পড়েছে, সে মাছ ধরার ট্রাই করছে,
ওইখানে রাখো,
মাছ ধরছিল ভাই, ভিডিও করছি।
মাছ ধরছে না সরি ভিডিও করছে। ওয়াটারপ্রুফ ফোন তার, ওয়াটারপ্রুফ ফোন তার ওয়াটার মধ্যে আমাদের একটি বন্ধু ভেসে চলে যাচ্ছে।
এই ভাই কথা নিষেধ করছে না।
পানি আটকাচ্ছে না।
সো আমরা চলে যাবো মেইন আমাদের যেই ডিপ মেশিনের এখানে রয়েছে, যেখান থেকে পানি বের হয়। এই চাচাটা আমাদের বকছে যে পানি নষ্ট করছে আমরা। জি জি জি।
ড্রেনের মধ্যে গায়ে ভালো করে গোসল করে চল যা। ঠিক আছে।
তো আমরা এখানে সবাই ভিজে গেছি অলরেডি।
হে পাটা হেটা সাবিকে ভাইরা বল আগে দেখা চলে পিছে চলে।
এখানকার পানিটা অসাম, অনেক ক্লিয়ার এবং ঠান্ডা।
তুই শো
এখান থেকে পানি বের হয়, সবাই মিলে আমরা এখানে চিল করছি। আমাদের চাচা রয়েছে, চাচা আমাদের গাইড দিচ্ছে যে আমরা কোনো ভুল কাজ করছি কিনা, কারণ ডিপটা তার।
আর মাথা উঁচু কর আগে।
আমার বন্ধুরা সব ভিডিও এখানে ফটোশুট করছে। যে এখানকার স্রোতটা কিন্তু অনেক, আর এখান থেকে পানি বের হয়।
পানিটা একটু বেশি ঠান্ডা মনে হচ্ছে না? আজকের পানিটা একটু বেশি ঠান্ডা
যাক, একজন করছে, সবাই এভাবে করে নেবে।
আচ্ছা এটা
ওয়েদারটা বা অনেক জোস একটা ওয়েদার, ওয়েদারটা অসাম।
আচ্ছা তোদের ছবি তুলতে পারবো এদের ভিডিও পরে বানাস।
গোসল করা শেষ, আমরা সবাই মিলে আমরা সবাই মিলে চলে যাচ্ছি বাসায়।
ওয়েদার ঠিক আছে ভাই, তুই তুই একটা ছবি
সো আমরা উঠে যাবো রাস্তায়, এখানে ডিপে অন্য ছেলেরা গোসল করছে, আমরা এখন চলে যাবো। ওয়েদারটা ভাই, পানিটা অনেক অনেক ক্লিয়ার, জোস একটা ওয়েদার,
তুই আমাকে একটা এলএমসি তে ছবি তুললে Asif, এটা এলএমসি তে ছবি তুললে প্লিজ। Asif এটা দূরে যা,
জোস, পানিটা কিন্তু সেই।
এটা ছবি তুললে না।